5,000 টিয়ার নিচে তো আমি বিয়া হরাইতাম না। পোলা মানে দক্ষিণা বাতাসে রাইতে 3টার সময় ঘুম ভাঙ্গা যাইতাছে। সামনে শীত আইছে, পোলা মান বিয়া হরার লাগে পাগলা হয়ে গেছে। আমি তো 5,000 টিয়ার নিচে বিয়া হরাইতাম না। আমার 10,000 টিয়া দেওয়া অফার দিতেছে, আমি বিয়া করাইতাছি না।
ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না, ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না।
বেটা, তোর বাড়ির রাস্তা তো আমি চিনি। তুই যে বেটা বিয়া করবি, তোর কি আছে কিছু বিয়া হতে?
ঘটক সাহেব, আমার কি আছে না আছে এটা তো আমি জানি।
আরে বেটা, আমি সেইটা কইতাছি না, তোর কি মান সম্মান আছে বেটা? তুই যে গান কইতাছ, তোর আব্বার থেকে কগা বিয়া হরার লাগিয়া।
কইন না যে ঘটক সাহেব, শীত আইতাছে, আব্বারে কইছি বিয়াটা হরাইয়া দিত, আব্বা দেয় না। আইন নাকি একটু আমার আব্বারে কইন গিয়া।
তোর আব্বার রাজি করার দায়িত্ব আমার। তোর আব্বারে কেমনে রাজি করার লাগে এই টেকনিক আমি ভালো মতন জানি, কিন্তু একটু বাড়ায় দেওয়ান লাগবো।
হ্যাঁ রে ঘটক সাহেব, বিয়াটা আইনে করে দিন, পরে এইটা তো আমি আইনে রে ফহেদ বই যেই দে।
তুই যখন আমার ফহেদ বাড়ায় দিবি, আমি তোর হাত বাড়ায় দেব, তুই চিন্তা করিস।
আচ্ছা ঘটক সাহেব, যাই।
বাইরিত কেউ আছুন গো?
আছি গো, হাজারে 10 টিয়া।
এই মিয়া, আমি আইছি আন্নে সেরা বিয়া হরানি লাগিয়া। আপনি কি কোন যে হাজারে 10 টিয়া?
আরে মিয়া, বুঝুন না, আমি মরছি আপনি লাভে টিয়া নিতে নাই শুন। লাভে টিয়া দিয়ে হাজারে 10 টিয়া। আমি এটা লাভে মরছি, আবার মনে কিছু নেই না দেন। লাভে টিয়াটা নিয়া এ হাজারে 10টা টিয়া দেয় দিনে, এ হাজার টিয়া নিয়া 50 টিয়া কামায় লাই, বুঝছুন? আবার সুদি মনে হরুন না দেন।
এই মিয়া, আন্নে সেরা যে বিয়ার লাগে পাগল হয়ে উঠছে, এই খবর কি আন্নে রাখুন?
ও, আমার সারা না হেদে দুধ পরে হুনে বেহরেম। আপনি কোনতে আইছুন মিয়া? দরকার লাগলে আমি আরো সাইডটা করবাম। এরপরও আমার সারারে হনো বিয়া হরাইতাম না। দুধ আর কোনোদিন আইন, আর কোনো ঘটক আইয়া আমার ভাই। মুগর রেডি হইয়া তৈছি। বাইর দিয়া, এটা সাল চামড়া তৈতাম না কই।
আরে মিয়া, শীত আইছে, দেন পোলাটারে বিয়া হরায়া, ভালো হইব।
যার মাথা এর বেদনা নাই, পাড়াপড়শির ঘুম নাই, আমার ছাড়া আমার কোনো টেনশন নাই। ঘটক সাহেব, আন্নের অত টেনশন, কয় টিয়া খাইছুন, আজ ঘটক গিরি তৈতাম না, তৈতাম না আজ।
কয় পাড়াপড়শি ঘুম নাই, শীত যাইতাছে, হেলা সেরা যে ঘুমায় না, এই খবর আর রাখে না।
ঘটক সাহেব, আমরা বাইর যে গেছলাম, আব্বা কি কইছে?
তোর আব্বা বেটা কইছে, আরো সাইড দিয়ে বিয়া হরবো, তাও তোরে বিয়া হরাইতো না।
চিন্তা করিন না, আজ বাইর গিয়া হইলে আব্বার একদিন, নালে আমার একদিন।
लेकिन एक सेकंड।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ঘটক পাঠাইছি, ঘটক যে কইছে, হ্যাঁ, সাইড দিয়ে উঠবো, আমারে বিয়া দিত না, শীত কি আইতাছে না?
আইছো তুমি?
গেছিলাম বাঘের লাগান, আব্বার দৌড় খায়া। ওহন তো বিলাইর লাগান আয় উঠছি। আর বিয়া হতাম না, বিয়া হওয়ার শখ আমার গেছে গা।